আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। সেই উপলক্ষে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঠাকুরবাড়ির সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, পটল পোস্ত। পোস্তর রেসিপি কিন্তু একটু অন্যভাবে বানানো হয়েছে, যেহেতু ঠাকুরবাড়ির রেসিপি ভীষণ ট্র্যাডিশনাল একটা রেসিপি, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো চলুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পটলগুলো, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পটলগুলোকে আমি ওপরের ছালটা চেঁছে দুদিক থেকে এই রকমভাবে কেটে নিয়েছি। এইভাবেই ঠাকুরবাড়ি রান্নাটা করা হতো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো থেতো করে নেওয়া এলাচ, দুটো কাঁচা লঙ্কা। আমি কোনো রকম পরিবর্তন করিনি, বইয়ে যেভাবে আমি পড়েছি সেইভাবেই কিন্তু আপনাদের কাছে বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আরও একটু জল প্রয়োজন, তাই আরও একটু আমি জল দেবো। তার আগে দিয়ে দিলাম একটা তেজপাতা। একটু জল দিয়ে মিনিট 10 ঢাকা দিয়ে আমি এটাকে 80% মতো সেদ্ধ করে নেব। ফিরে এলাম মিনিট 10 পর। পটলগুলো আমার 80% সেদ্ধ হয়ে গেছে। আমি এবার পটলগুলোকে নামিয়ে নেব। পটলটা নামিয়ে ওই কড়াটাকে ধুয়ে আবারও উনানে চাপিয়ে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দিলাম 1 টিস্পুন ঘি। এই রান্নাটা ঘিতেই করা হয়েছে, তাই আমি ঘিয়েরই ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আর 2 টেবিল স্পুন পোস্ত। আমি শিলে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পোস্তটাকে আমি একটু ভেজে নেব। যেহেতু আদা দিয়েছি, আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়, প্রায় মিনিট দুয়েক লো আঁচে ভাজলেই পোস্তটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। যখন দেখবেন পোস্তটা একটু লালচে লালচে হয়ে আসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। আমি শিল ধোয়া জলটাই দিলাম, মানে পোস্ত যেটাতে বেটেছিলাম সেটার মধ্যে ওই শিল ধোয়া জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আরও প্রায় মিনিট 2-3 আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মিনিট 2-3 কষিয়ে নেওয়ার পর পোস্তটা যখন একদম গামাখা হয়ে যাবে আর পোস্ত থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল সহ সেদ্ধ করে রাখা পটলগুলো। পটলের কিন্তু জলটাও ফেলবো না, জল সহই আমি পটলটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি পরিমাণ গরুর দুধ। যেহেতু আমি এখানে 5টা পটল ব্যবহার করেছি, তাই আমি হাফ বাটি পরিমাণ দুধ দিলাম। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে পটলটাকে আরও 5-7 মিনিট আমি ফুটিয়ে নেব। এই রান্নাতে আমি নিজের থেকে কিছু যোগ করিনি আর কোনো কিছুই স্কিপ করিনি। রান্নাটা যেভাবে করা হতো আমি সেইভাবেই আপনাদের কাছে তুলে ধরেছি। ফিরে এলাম 5-7 মিনিট পর। ঢাকনা খুলে একটু চেক করে নেব। তরকারিটা প্রায় গা মাখা হয়ে গেছে। পটলটা সেদ্ধ হলেই কিন্তু তরকারিটা আমাদের একদম রেডি। গরম গরম ভাতের সাথে এই পটল পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে একদিন হলেও ট্রাই করবেন। ঠাকুরবাড়ির এই রান্নাটা ভীষণ সুস্বাদু একটা রান্না। আজকের রান্না আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।